সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। www.dnc.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে ব্যবহারিক পরীক্ষার ফলাফল এবং মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। 22শে জুন দুপুর 2:30টা হতে ব্যবহারিক পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট 37 জন, রোল নম্বর দেওয়া আছে, মিলিয়ে নেবেন। এবং 23শে জুন একই সময়ে আরও 39 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে, রোল নম্বর দেওয়া আছে, মিলিয়ে নেবেন। নির্ধারিত সময় ও তারিখে পরীক্ষার্থীদের মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত সনদ, অভিজ্ঞতার সনদ, কোটার সনদ বা প্রমাণপত্র, অ্যাপ্লিকেন্টস কপি ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ আবেদনে দাখিলকৃত সকল সনদ ও প্রবেশপত্রের সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। ব্যবহারিক পরীক্ষার জন্য ব্যবহৃত প্রবেশপত্রের রঙিন কপি মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারীদের কোনো প্রকার দৈনিক ভাতা বা যাতায়াত ভাতা প্রদান করা হবে না।